আসসালামু আলাইকুম। আপনারা দেখি বুঝে গেছেন অবশ্য আমি কি জন্য ভিডিওটা করেছি আর কিসের জন্য করেছি। তো আপনারা দেখতেছেন এখানে ইলিশ মাছ। আরে ভাই, আমি তো ইলিশ মাছ নেওয়ার জন্য যাইনি। আমার মনে হচ্ছে আমি এরকম এক অমূল্য রতন কিনতে গেছি ওখানে, মানে কার আগে কে নিবে, মানে এতটাই চাপ। মানুষ ইলিশ মাছের উপরে এইভাবে ঝুঁকে পড়ে, একজনে যদি বলে 6000, আরেকজনে যায় বলে 8000, মানে এরকম একটা পরিস্থিতি ওখানে সৃষ্টি হয়ে গেছে। তাহলে এই যে এক ভাই কোথায় থেকে গেছে আমি বলতে পারি না, অবশ্য সে নৌকার উপর উঠে গেছে এবং বড় ইলিশ মাছ আছে ওইটা উঁচা করে তার ওয়াইফকে নিয়ে গেছে, তার ওয়াইফকে দেখাইতেছে যে এই সাইজের চলবে নাকি। দেখেন কি একটা পরিবেশ। ওই অবস্থা দেখে আমি চুপচাপ এখানে দাঁড়ায় রইছি, চিন্তা করতেছি কি করবো আজকে, মাছ নিব নাকি এইভাবেই চলে যাব। তো চিন্তা ভাবনা করার পরে এদিক সেদিক একটু ঘুরলাম, পদ্মা নদীর ঢেউ দেখলাম। আর ওই যে আরেকটা ট্রলার আসতেছে, ওটার ভিতরে ইলিশ মাছ আছে অবশ্যই, ওইটাও পাড়ে ঘিরবে। আর দেখেন ওই যে মানুষ কিভাবে দাঁড়ায় রয়েছে, ওই যে ডাকতাছে এদিকে আসেন এদিকে আসেন বইলা ডাকতাছে। আসা মাত্রই এরকম ভাবে ঘিরা ধরে ট্রলারগুলোকে, মনে হয় যে তারা মানে লুটে পুটে সব নিয়ে যাবে, মনে হয় তারা যে যেভাবে নিতে পারবে ওইভাবেই নিয়ে যাবে। মূলত এটা তো টাকা দা নিব না, যার যেইভাবে পোষাইবে সে সেইভাবে টাকা দিয়ে কিনে নেবে, ঠিক আছে। কিন্তু আপনার এখানে যে পরিস্থিতি, ঠিক আছে, মনে হয় যে আগে যাইতে পারবে সেই টাকা ছাড়া নিয়ে আসতে পারবে, এরকম একটা পরিস্থিতি। এখানে কয়েকটা দোকানপাট আছে। আমরা তো যেহেতু অনেক ভোরবেলা গেছিলাম, তো এই দোকান থেকে আমরা হালকা পাতলা কিছু কলা রুটি খেয়ে নিলাম আর পাশেই দাঁড়ায় রয়েছি। এখন আর ভাল লাগে না, হালকা শীতল শীতল বাতাস আসতেছে, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা ঠান্ডা লাগতেছে। তো আমরা এখানে দাঁড়াইয়া দেখতাছি সূর্য উঠে নাই। এই যে আমার বন্ধু রিফাত, ও আবার একটু ক্যামেরা এতক্ষণ ধইরা চালাইছিল, তাই ওকে একটু রেস্ট দিলাম। এই দেখেন ট্রলার একটা ইতিমধ্যে চলে আসছে। এই দেখেন মানুষ কিভাবে দৌড়ে যায়, দেখেন একটু, ওই দেখেন ট্রলার কিনারে আসার আগেই তারা নাকি ট্রলার টাইনা ধরে। এই যে দেখেন কি পরিস্থিতি, দেখেন একটু দেখতে থাকেন।
ওই যে পাশ দিয়ে আরেকটা আসছে, মানে যেটা আসবে হেঁটে ওই যে ওই ট্রলারের লোক বলতেছে ভাই আস্তে আস্তে আস্তে। দেখেন মানুষ এই টাইমে হচ্ছে ইলিশ মাছ ধরা বন্ধ, আর মানুষ এই টাইমে ইলিশ মাছ বেশি আনার জন্য যায়, আর জেলেরা ওই টাইমে মনে হয় বেশি ধরে। আর এরকম ভাবে দাম চায় তারা। দেখেন আপনারা তো বুঝতে পারছেন, এই দেখেন মানে ওয়েদার একটু খারাপ থাকার কারণে তারা জালের সাথে থেকে ইলিশ মাছগুলো ছুটাইতে পারে নাই, তাই তারা তীরে, পদ্মা নদীর তীরে আইসা জালে থেকে মাছ ছুটাইতেছে। আর এই দেখেন মাছ ছুটানো হয় নাই, তার আগেই একজন চলে গেছে ওদিকে, দাম করতেছে চুপে চাপে, কি বলবে যে আরেকজন যাইতেছে। এরকম করতে করতে মানে সবাই যায়, কার আগে কে যাবে দিশা পায় না, বুঝছেন। ওই দেখেন জেতা ইলিশ মাছ, এই যে দেখেন, এই যে একটা ভাই মানে পুরো একটা সুঠাম দেহের, কি বলে ওটা, মানে স্বাস্থ্যশীল মানুষ, সে যাই আমার ক্যামেরা বারবার আটকাই দেয়। ক্যামেরা, হ্যাঁ, তার শরীরের জন্য আমি মাছই দেখি না এবং ট্রলারই দেখি না, তার শরীরের জন্য আমার ক্যামেরার সামনে সবসময় দৌড়ে এসে পড়ে। এই যে দেখছেন পদ্মা নদীর উত্তাল অবস্থা, আস্তে আস্তে আবহাওয়া খারাপের দিকে যাইতেছে, এই কারণে সব মাছ ধরার ট্রলারগুলো তীরে আইসা পড়ছে, তারা নাকি বন্ধ করে দিবে এখন। এই দেখেন পদ্মা নদীর অবস্থা খুব ভয়াবহ, এই যে পুরাই পদ্মা নদীর অবস্থা খারাপ, তারা ট্রলার নিয়ে তীরে আইসা পড়তেছে সবাই। এখন নাকি মাছ পাওয়া যায় না আবহাওয়া খারাপের জন্য, তাই তারা সবাই তীরে চলে আসতেছে। দেখেন পদ্মা নদীর অবস্থা খারাপ, মানুষ সবাই এখন চুপচাপ দাঁড়ায় রয়েছে। আর এই দেখুন কার আগে কে মাছ আনবে সেই জন্য মনে করেন অবস্থাই খারাপ করে দিয়েছিল। আর এখানে দেখেন পদ্মা নদীর কি অবস্থা, যে ছোট একটা নৌকা দিয়ে মাছ ধরছে, তার মাছ সব ডুববে যাওয়া ধরছিল নৌকা নৌকা সহ। ওই দেখেন পদ্মা নদীর খুবই ভয়াবহ অবস্থা, কারণ মাছ নৌকার ভিতরে ঢুকাইতেছে, আর নৌকাটা কোনো রকম সামথিং ভাবে ধরে রাখছে যেন ডুবে না যায়। দেখছেন পুরাই অবস্থা ভয়াবহ। পদ্মা নদীতে চুপচাপ দাঁড়ায় থাইকা। অবশ্য বলতে পারেন যে ভাই আপনি ওদিকে গেছিলেন কি জন্য, অবশ্য আমি এভাবে দেখার জন্য গেছিলাম, আমি আমার বন্ধু, আমরা অবশ্য মাছ আনার নিয়ত করে যাই নাই, আমরা গেছিলাম ফ্রাইডে ছিল, তাই আমরা গেছিলাম ওই চিন্তা ভাবনা করে যেহেতু আমাদের আজকে ছুটির দিন চল ঘুরে আস মানে, তো সেই ক্ষেত্রে আমরা গেছিলাম ওখানে শুক্রবারে সকালে ঘোরার জন্য, ঘোরার উদ্দেশ্য করে। ঘুইরা ঠুইরা কাদা কুদাদা তলাইয়া মানে অস্থির অবস্থা ছিল। ওদিনকে হালকা আবার বৃষ্টি হয়েছে, এদিনকে ভিজা পুরা মানে কি করবো আর কি। যদিও মজা হইছে, ভালোই লাগছিল। তো আর একটু মজা হয়তো যদি ইলিশ মাছ আনতে পারতাম বড়। তারপরে এই দেখেন আমরা সবাই, ও ভালো কথাই যে আমার একটা ছোট ভাই গেছিল আমার সাথে, ঠিক আছে, ওকে দেখাইতে ভুলে গেছিলাম।
ওটিতে বেশি টাকা দিয়ে কিনা লাগছে।
আমার পিছে যে স্কুল ব্যাগটা দেখতাছেন, এই ব্যাগের ভিতরে মাছ আনার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য তো মাছ আনতে পারি নাই। আপনাদের কি মনে হয় মাছ আনতে পারি নাই?
এদিকে মাসে ব্যস্ত আর
আসলে আমরা মাছ ছাড়া আসার লোক না, আমরা আসতাছি মাছ নিয়ে। আর এই যে এরা চলে যেতেছে, ও মা এখানে কি আবার গরু বেচবো নাকি? এই যে আমরা চলে যাইতেছি বাসার দিক, আর এরা গরু নিয়ে যাইতেছে মাছের দিক, বুঝলাম না ব্যাপারটা। তো আমরা চিবি চাবি দিয়া এদিকে একটা যে খালের মতো দেখা যাইতেছে, শুকাই গেছে গা।
এরকমই তো
তো আমরা প্রায় 15-20 মিনিট হাঁটার পরে একটা টলার ঘাট আছে, এই টলার ঘাটের দিকে যাইতে হবে। তারপরে হইছে আপনার আমরা আবার টলার উঠবো বা নৌকায় উঠবো, তারপর পার হয়ে তারপর হইছে ইয়ে যাব।
এই গাছটা এমনি বানাইলে কেন নাই?
ওই দেখেন একটা গাছ দেখা, দুইটা গাছ দেখা যাইতেছে একটা ঘেটের মতন, অনেক দূরে, প্রায় আমাদের থেকে ম্যাক্সিমাম 2 কিলোমিটার দূরে হবে,
মাথা নষ্ট দেওয়া যায় না দূরে।
আমাদের থেকে ম্যাক্সিমাম 2 কিলোমিটার দূরে হবে। একটা গাছ দেখা যাইতেছে, মনে হইতেছে একটা ঘেট, ওই ঘেটের ভিতর দা বিমান ঢুকে বা বাইর হয়, এরকম কিছু মনে হইতেছে। যাই হোক, এখানে আবার দেখেন পাওয়ার টিলার এসে পড়ছে, এটি কি নিয়ে যায় আমি বলতে পারি না সঠিক। তো চর অঞ্চলগুলোতে খুবই চলাচলের কষ্ট, ম্যাক্সিমাম মানুষ হাইটেই চলাচল করে, গাড়ির কোনো পদ্ধতি নেই।
এ আঁকছে কি
তো এখানে দেখতেছেন আমরা হাঁটতাছি সবাই মিলে একসাথে, মনে হয় আমরা ইলিশ মাছ আনতে যাই নাই, লিবিয়া থেকে আমরা ইটালির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এরকম মনে হইতেছিল আমার কাছে তখন। যদিও এটা মানে মনের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, আমরা যদি কোনোদিন ইটালি যাইতে পারতাম লিবিয়া দিয়ে, এরকম মনে হয়েছে। সামনে আবার একটা বিশাল বড় গরু শুয়ে রয়েছে, দেখে আমি তো ভয় ভয় লাগতেছে, যদি আমি যাই সামনে আর যদি ওটা দাঁড়ায় যায় তখন আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি যাইয়া ফার্স্টে দেখলাম না, নরম ভদ্রভাবে শুয়ে শুয়ে খাইতেছে, তাই ক্যামেরার অ্যাঙ্গে তার সামনে নিয়ে জিজ্ঞেস করলাম যে আপনি রাস্তার মাঝখানে বসে রয়েছেন কেন? আমি অসুস্থ হয়ে গেছি তাই রাস্তায় বসে রয়েছি।
হামদারে নিয়ে এলো ভালো।
যাই হোক, এটা একটা পুরান বাড়ি, কার বাড়ি কি রেখে গেছে বলতে পারলাম না।
টাকা দরকার ছিল বেশি, বুঝতে আবার
তো এই বাড়িটা পুরান হলে কি হয়েছে, বাড়ির পাশে খুব সুন্দর আপনার যে ফুল হয়েছে, কি ফুল বলো ওটা, ওই যে গেন্দা ফুল গাছ। যাই হোক, গেন্দা ফুল গাছগুলা হয়তো আমি দেখাইছি, হ্যাঁ অবশ্যই আমি গেন্দা ফুল গাছগুলা এই যে দেখেন খুব সুন্দর, বাড়িটা পুরান হলেও খুব সুন্দর সুন্দর গেন্দা ফুল, এই যে দেখেন অনেক সুন্দর। যদিও ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে ভালো আসছিল না, ওয়েদার খারাপ আসছিল, এই কারণে ক্যামেরায় খারাপ দেখা যাইতেই পারে।
আমরা এবছর বোকার টাইপ, ভবিষ্যতে আইলে
তো দেখছেন এই কাশবনের ভিতরটা মনে হয় যে পাহাড়ের ভিতরটা চিবি চাবি দিয়ে আমার মনে হয় লিবিয়া থেকে ইটালি এইভাবেই যায়, আমার কাছে মনে হইতেছে এরকম। তো আমরা হাঁটতে হাঁটতে অবশেষে মনে হয় আমরা ট্রলার ঘাটের দিকে চলে আসলাম। এখানে আবার একটু পানি আছে, স্যান্ডেল খইলা পানিটা পার হইতে হবে। এখন স্যান্ডেল পরে পানিতে পাড়া দিলে আপনার পাও গাইরা জায়গা চোরাবালিতে টাইনা ধরে।
কি
তো এদিকে আবার আমার এক বন্ধু বলল যে এদিকে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দেখা যাইতেছে। পরে আমি দেখলাম যে পুঁটি মাছ কই, দেখতে না পেয়ে আবার সোজা হাঁটা দিলাম। তো অবশেষে সবাই যে দেখেন পার হয়ে গেছে গা। ও যে আবার অনেক মানুষ পার হইতেছে, সবার হাতে ম্যাক্সিমাম 10-12 কেজি 15 কেজি করে মাছ আছে। আমার কাঁধেও আপনার গিয়ে 26 কেজি মাছ আছে। আমার কাঁধ যদিও ব্যাগটা নিতে কষ্ট হইতেছে, তাই আমি বললাম যে আমার ছোট ভাই যে পিছনে, ঠিক আছে, ও মানে ভয় পেতেছে যে ভাই আমার তো ডর করে। তো আমি বললাম ব্যাগটা আমার কাছে দাও, আমার বন্ধুর কাছে একটা ছোট ব্যাগ আছে, ওটা তুমি নিও, মাঝে মাঝে ওরে দিও, আর এটা আমার কাছে থাক, পুলিশের কোনো সমস্যা করলে আমি ব্যাপারটা বুঝবো না। তো অবশেষে আমরা একটা ছোট লোকে উঠলাম, যদিও ট্রলার আছে, ট্রলারটা আমরা মিস করে ফেলেছি 5 মিনিটের কারণে, তাই আমরা ছোট একটা লোকে উঠছি, লোকে উঠা পার হইতেছি।
রিল্যাক্সে বহেন।
এই যে দেখেন এখন লোকে উঠা পার হইতেছি আমরা এখন। এই যে আমার কাকা পাইলট ম্যান, সে আগুন ছাড়া টানতারে না নৌকা, মুখে আগুন একটা দিয়ে ইটের ভাটা চালাইয়া তারপরে মনে করেন আপনার সে ছেড়ে দিয়েছে নৌকা।
এ পানি কথা নিব এক মানুষ
এই যে ট্রলার একটা আসতেছে, দেখেন কি পরিমাণ মানুষ আসতেছে মাছ নেওয়ার জন্য, মহিলা থেকে শুরু করে একবারে মুরব্বী থেকে শুরু করে মানে যা বলেন, মানে যে যার ইচ্ছা হইতেছে সেই ছুটে আসতেছে এখানে মাছ নেওয়ার জন্য।
পাইলো
দেখছেন আবার আমাদেরকে দেখতেছে। দেখেন ট্রলারের পপুলারটা কিভাবে পানি ছিটাচ্ছে আমাদেরকে, দেখছেন। তো অবশেষে আমরা মনে করেন প্রায় আমাদের মানে যেখান থেকে গাড়ি পাওয়া যায় আমাদের বাসার ওই জায়গার কাছাকাছি চলে এসেছি, ঘাটের কাছাকাছি।
ট্রলারে করতে যান, একবারে করে যান।
এই যে এদিকে আরেকটা ট্রলার ভরতাছে, মানে দুইটা ট্রলার দিকে, দুইটা ট্রলারে করে মানুষ যাতায়াত করে। এই জায়গাটিতে 10 টাকা করে ভাড়া নেয় ট্রলারে।
খেয়াল নাই, এত কিছু মন থাকে।
আমরা অবশেষে নামবো, আমাদের এখন অবশেষে নেমে গেলাম।
ও খালি করে ঝামেলা করার দরকার নাই, ঝামেলা করার আর আমরা অনেক গাড়ি দূরে
আর যে গাছটি দূর থেকে দেখা গেছিল ওই গাছগুলো, গাছ দুটা এদিকেই আসলো আমার পাশে, আমি দেখাইতে পারিনি আপনাদেরকে।
পুলিশে কোনো পাওয়ার নাই। আমি আয় তোর ব্যবস্থা দেখাই।
তো অবশেষে আমরা একটা ভ্যান গাড়িতে উঠেছি, অটো রিক্সায়। এখন এই যে দেখেন এই জায়গা দাঁড়ায় রয়েছি, তার কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে মাতবর।